আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে বেসিক্যালি একটা রিকোয়েস্ট ভিডিও, যে অনেকেই প্রশ্ন করছেন আমাদের ইনবক্সে যে এই টমেটো গাছ যদি বাসায় রোপণ করেন সেক্ষেত্রে কিভাবে যত্ন নেবেন, কিভাবে এত বড় করে তুলবেন, বা আমাদের এইখানে যে সুস্থ সবল গাছ আপনারা দেখতেছেন এরকম সুস্থ সবল থাকবে। আসল বিষয় হচ্ছে যে আমাদের এই যে টমেটো গাছ, এই বীজগুলো কিন্তু বাইরের দেশ থেকে ইম্পোর্ট করা। সুতরাং বাংলাদেশে যে জাতগুলো আমরা বেসিক্যালি দেখি টমেটো গাছের, বা যে টমেটো আমরা বাজার থেকে ক্রয় করে খাওয়ার জন্যে, এই টমেটো গাছগুলো কিন্তু সেই গাছ থেকে সম্পূর্ণই ভিন্ন এবং এই গাছগুলো হচ্ছে অত্যন্ত রোগ প্রতিরোধী এবং শক্তিশালী। রোপণ করার পরে সাধারণত কিছু সমস্যা হয়, যেমন পাতায় পোকা লাগা বা পাতা হলুদ হয়ে যাওয়া এই জাতীয়। এই সমস্যা সমাধানের জন্য আপনি বীজের সাথে সাথে আমাদের কাছ থেকে পেস্টিসাইডও পারচেস করতে পারবেন, যে পেস্টিসাইডগুলো আমাদের এখানেই আমরা ফর্মুলেশন করি এবং এই পেস্টিসাইডগুলোতে কিন্তু কোনো সাইড এফেক্ট নাই। তো এই ছিল বেসিক্যালি টমেটো গাছের বিষয়। এবং যদি আপনি টবে লাগান সেক্ষেত্রে সকাল বিকাল আপনাকে পানি দিতে হবে, নিয়মিত টেক কেয়ার করতে হবে এবং অল্প কিছু পরিমাণ যদি আপনি ন্যানো ইউরিয়া ইউজ করতে পারেন বা কিছু পরিমাণ সার আপনি ইউজ করতে পারেন, হতে পারে সেটা জৈব সার, তাহলে আপনার টমেটো গাছ কিন্তু আমাদের এই টমেটো গাছের মতো সুস্থ সবল এবং অধিক ফলনশীল হবে ইনশাল্লাহ।